কথায় বলে, বিপদে যারা পাশে থাকে তারাই নাকি প্রকৃত বন্ধু। SAF Kathaর পর্দায় এখানে সারিবদ্ধভাবে যাদেরকে দেখতে পাচ্ছেন, বিপর্যয় ব্যবস্থাপনা দপ্তরের উদ্যোগে এরাই আপনার আপদে বিপদে পাশে থাকার অঙ্গীকার নিয়ে প্রশিক্ষণ নিচ্ছে বিলোনিয়া থানা দিঘিতে, যেখানে এনডিআরএফ এবং এসডিআরএফ এর তত্ত্বাবধানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ওদেরকে। ওদের মানসিকতা একটাই, ভূমিকম্প হোক কিংবা ভূমিধস, ভয়ঙ্কর অগ্নিকাণ্ড হোক কিংবা বন্যা বিপর্যয়, সব সময় মানুষের পাশে দাঁড়াবো আমরা। দূরের কথা না হয় বাদই দিলাম, এক বছর আগেও বিলোনিয়া সহ গোটা দক্ষিণ জেলার বুকে যেভাবে জল জমেছিল, ধ্বংস করে দিয়েছিল জনজীবন, নিশ্চিহ্ন করে দিয়েছিল যোগাযোগ ব্যবস্থা, ভাসিয়ে নিয়ে গিয়েছিল ধানি জমি সহ বসত বাড়ি, মাটির ধস কেড়ে নিয়েছিল শিশু থেকে বৃদ্ধের জীবন, হাহাকার চলছিল চারিদিকে। ওই সময়ে সবাই সবার আপনজনদেরকে রক্ষা করা নিয়ে ব্যস্ত থাকলেও এই বিপর্যয় ব্যবস্থাপনা দপ্তরের ভলান্টিয়াররা দায়িত্ব নিয়েছিল তাদেরকে বাঁচানোর, যারা দিনের আলোয় হোক কিংবা রাতের অন্ধকারে আটকে গিয়েছিল বন্যায় জলমগ্ন এলাকায়। অসহায় মানুষকে শিবিরে তোলার দায়িত্ব নিয়েছিল ওরা। কিছুই স্বার্থ ছিল না ওদের। কাজের পরিপ্রেক্ষিতে নাকি পাচ্ছে মাত্র দুশত টাকা, যেটা দিয়ে পকেট খরচাও চলে না। তবুও অভিমান নেই ওদের, কারণ পয়সার জন্য ঝাঁপিয়ে পড়ে না এরা। নিজেদের জীবন বাজি রেখে অন্যের প্রাণ রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়ে দৈত্যাকার নদীতে। আগুনকে ভয় করে না এরা, তাই অগ্নিকাণ্ড থেকে বাঁচিয়ে নিয়ে আসে ঘরে আটকে যাওয়া দুধের শিশুকেও। ভূমিকম্পকে তোয়াক্কা করে না এরা, কারণ মানুষের বিপদে কম্পন ছুটে যায় এদের। যে কোনো মূল্যে রক্ষা করে ভূমিধসে আটকে যাওয়া মানুষের জীবন। এরা দায়বদ্ধতা নিয়ে কাজ করে, সংকল্প নিয়ে মাঠে নামে, দায়িত্ব নিয়ে কর্তব্য পালন করে। SAF KATHA একটাই, স্যালুট জানায় তোমাদের গোটা SAF Kathaর পরিবার।